আজ যাচ্ছিলাম খুব কাছের একজন মানুষের সাথে দেখা করতে। রাস্তার পাশেই দেখি ঘাটে বাচ্চারা সবাই মাছ মারছিল। তো তারা কিন্তু শৈশবের সবচেয়ে সুন্দর সময় কাটাচ্ছে, তাই না? আমি কিছুটা সময় দাঁড়িয়ে থেকে তাদের মাছ মারা দেখছিলাম আর ভাবছিলাম এই দিনগুলো কত বেশি মিস করছি এখন। স্কুল জীবনে আমরা চারজন বান্ধবী ছিলাম। সময়ের ক্ষেত্রে অনেক বান্ধবী হয়েছে, অনেক পরিচিত হয়েছে, তাদের সাথেও সম্পর্ক অনেক ভালো। কিন্তু আমাদের চারজনের মতো বন্ধুত্ব আর পরে কখনো হয়ে ওঠেনি কারোর সাথে। দুজনের বাসা ছিল আমার বাসা থেকে অনেকটাই দূরে, আর একজন বান্ধবী ছিল যার বাসা আমার বাসা থেকে একটু সামনে। একটা সময় এমন ছিল যে প্রায় দিনই তার সাথে আমার দেখা হতো। এত গিয়েছি তার বাসায় যা বলে বোঝানোর মতো না। এখানের প্রত্যেকটা মানুষ যেমন আমাকে চেনে, আমিও তেমন প্রত্যেকটা মানুষকে চিনি। কিন্তু এখন সময়ের সাথে সেভাবে তার সাথে আর দেখা করা হয় না। তার বিয়ে হয়েছে, সংসার হয়েছে এবং সন্তান হয়েছে। সে বাবার বাসায় এসেছে, তো আমি এসেছি তার সাথে দেখা করতে। অনেক দিন পর তার বাসায় এসেছি। সব কিছু এত অচেনা লাগছিল। একটা সময় যে চেনা জায়গাটা ছিল, এত বেশি গল্প ছিল, এত বেশি আড্ডা ছিল, সেই জায়গাটা এখন কেমন জানি অচেনা মনে হচ্ছে। ফোনে হয়তো তাদের সাথে কথা হয়, গল্প হয়, কিন্তু তাদের সাথে আর দেখা হয় না। এই দিনগুলো যে আমি কী পরিমাণে মিস করি তা বলে বোঝানো যাবে না। এত শত গল্প ছিল তাদের সাথে, এত কথা যা শেষ হওয়ার মতো না। তো আমি আজকে তাদের রুমে ঢুকেই দেখি বোতল কেটে নুসরাত এই ফুলদানিটা বানিয়েছে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে তার বুদ্ধিটা। আমি বসে থেকে চানাচুর ভাজা খাচ্ছিলাম আর তাদের সাথে গল্প করছিলাম। বান্ধবীর বাসা ছিল মাঠের পাশেই, তার জানালা দিয়ে মাঠ দেখা যায়, যেমন সুন্দর বাতাস আসে, দৃশ্যটাও কিন্তু তেমনই সুন্দর। তার রুমে বসে সবসময় আমরা এই জানালা খুলে দিয়ে বসে থেকে গল্প করতাম। আমার আর তার সুখ দুঃখের গল্প যেন শেষই হতো না। বান্ধবীর এখন ছোট্ট একটা মিষ্টি মেয়ে হয়েছে। তার বয়স খুব অল্প, কিন্তু বেশ দুষ্টু বুড়ি। তার সাথে গল্প করতে করতে আমার সময়টা অনেকটাই কেটে গেছে। তো আমিও রওনা দিয়ে দিয়েছি সন্ধ্যার আগে বাসার উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।